আমার উদ্দেশ্যটা হচ্ছে এটা যে গজল তো অনেক হয়, গজল গাওয়ার মতো গাইতে হবে, এমন গজল গাইতে হবে যাতে কিছু ফায়দা হয়। তাই বলছি, এমন গজল শোনাও, ও এমন গজল শোনাও যাতে হয় কিছু লাভ।
ও কেমন শিল্পী তু, ও আমাকে বলছে এমন গজল শোনাও কিছু লাভ যাতে হয়, মানে সব লাভ যেন ওরই হচ্ছে, বুঝতে পারছেন? ওই সব লাভ করাচ্ছে, আমি কিছু লাভ করাইনি। কি বলছি শোনো, কেমন শিল্পী তুমি আজকে হবে আলাপ, কেমন শিল্পী তুমি আজকে হবে আলাপ, কেমন শিল্পী তুমি আজকে হবে আলাপ, কেমন শিল্পী তুমি আজকে হবে আলাপ। আসলে কি জানেন, এ ভয় পেয়ে গেছে বলে আর বলছে না, আমি আমাকেই একটা কথা বারবার বলতে হচ্ছে।
ও কেমন শিল্পী তুমি এমন গজল শোনাও যাতে হয় কিছু লাভ। আমি করব সওয়াল দিতে হবে জবাব, এমন গজল শোনাও যাতে হয় কিছু লাভ।
ও কেমন শিল্পী তুমি ছন্দে হবে আলাপ, তুমি যেও না ভুলে আমার নাম যে নবাব, কেমন শিল্পী তুমি আজকে হবে আলাপ।
দেখাই যাক কে ভালো পারে আর কে খারাপ পারে। তো আমি প্রশ্ন একটা ওনাকে করছি। প্রথম প্রশ্ন আমি কাবা শরীফকে নিয়ে করছি, কেমন উত্তর দেয় আপনারা শোনেন। বলো তো, বলো তো দেখি এবার, বলো তো কাবা কেন, বলো তো কাবা কেন কালো রঙের দেখা যায়? কোন দিকে ধ্যান? বলো তো কাবা কেন কালো রঙের দেখা যায়? কালো কে ভালোবাসেন আমার আল্লাহ দয়াময়। কাবা রং কালো তো, কাবা দেখতে কালো তো, তাই বলছি বলো তো কাবা কেন কালো রঙের দেখা যায়? কালো কে ভালোবাসেন আমার আল্লাহ দয়াময়। আর খলিলুল্লাহ যে পাথরেতে পা রেখেছিল, এ দেখো ভয় চলে যাচ্ছে, শুনছে না আর।
আচ্ছা জল খাচ্ছে, যাই হোক, তাহলে প্রশ্নটা মন দিয়ে শোনো। খলিলুল্লাহ যে পাথরেতে পা রেখেছিল, সবাই জানে রে সে হাজরে আসওয়াদ কালো, হাজরে আসওয়াদ কালো, ঝুল কালো চুল কালো, তোতা বুলবুল কালো, ঝুল কালো চুল কালো, তোতা বুলবুল কালো, আর কি কালো? বেলাল হাবশি কালো, বেলাল হাবশি কালো, যে মশহুরে আরব, এমন গজল শোনাও যাতে হয় কিছু লাভ।
ও সওয়াল তো করার আগে
উত্তর খুঁজে পাই না, লাস্টে
সওয়াল তো করার আগে জবাব আমার শোন বোকা, বোকা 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 তুই বোকা।
শুনছি,
সওয়াল তো করার আগে জবাব আমার শোন বোকা। কাবা নই রে কালো, কালো চাদরে ঢাকা,
ধরে ফেলেছ, ঠিক ধরেছ।
হাজরে আসওয়াদ কালো নয়, কালো মানুষের গোনা। যদিও গোনা সব থেকে বেশি এ করে, হাজরে আসওয়াদ কালো নয়, কালো মানুষের গোনা। সে গোনা টেনে হয়েছে কালো ওই পাথর খানা, কালো ওই পাথর খানা, কালো নয় রে বেলাল, কালো তার গায়ের ছাল, কালো নয় রে বেলাল, কালো তার গায়ের ছাল। তোতা বুলবুল পরে থাকে কালো গেলাফ, এমন শিল্পী তুমি হারিয়ে দিল নবাব। কেমন শিল্পী তুমি ঘরে পালারে বাপ।
সহজ প্রশ্নের একটা উত্তর দিয়ে হারিয়ে দিয়েছে। যে একটা সহজ প্রশ্নের উত্তর দিয়েছে, একটা কঠিন করে ধরবো, কঠিন করে ধরবো, যদি ধর বলতে পারো বলো। শেষ ছন্দ একটা বলছি, প্রশ্ন, শেষ প্রশ্ন এস নবাবের কাছে। ভালোকে ছিঁড়ে ফেলে কোন সে কারিগর আছে? একজন আছে, সে ভালো জিনিসকে ছিঁড়ে ফেলে, তাই বলছে ভালোকে ছিঁড়ে ফেলে কোন সে কারিগর আছে, ছেঁড়াকে পুটলি করে না কিনে শুধুই বেচে, যে জন আনে কিনে সে ব্যবহার করে না, যে ব্যবহার করে সে তো জানতে পারে না, সে তো জানতে পারে না। বলো কোন সে সমান জানে সব মুসলমান, বলো কোন সে সমান জানে সব মুসলমান। যে দেয় রে কিনে, যে দেয় রে কিনে পায়ে অনেক সওয়াব। এমন গজল শোনাও যাতে হয় কে ছোলা।
আর কবি মোর কবি মোর এম এ হাবিব কারো কাছে হারে না, আর ভাবিস না রে ইহার জবাব দিতে পারবো না, ভেবো না। কবি মোর এম এ হাবিব কারো কাছে হারে না, ভাবিস না রে ইহার জবাব দিতে পারবো না। আমি থাকতে বেঁচে হবে যেদিন তোর মরণ, আমি থাকতে বেঁচে হয় রে যদি তোর মরণ, অনেক সওয়াব পাবো কিনে দেব এক কাফন, তোকে পরিয়ে দেব কাফন। যে বেচে সে কেনে না, যে কেন যে পরে সে জানে না, যে বেচে সে কেনে না, যে পরে সে জানে না। প্রিয়া দবি হলে সবাই করবে না মায় মাফ, কেমন শিল্পী তুমি আজকে হবে আলা।
এমন গজল শোনাও যাতে হয় কে ছোলা।
এবার শেষ করে দে মাইক্রোফোন রাখ রে বা। বন্ধুরা আমার অনেকটা সময়, আরেকটা বলবো, বলছি কোনো অসুবিধা নেই, বলছি আমি। কি বলবো? হ্যাঁ ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই। কে
বড়ই মধুর লাগে,
বড়ই মধুর লাগে আমার প্রিয় নবীর নাম,
বড়ই মধুর লাগে আমার প্রিয় নবীর নাম,
বড়ই মধুর লাগে আমার প্রিয় নবীর নাম, আরো বেশি লাগে ভালো
দরুদ সালাম,
আরো বেশি লাগে ভালো দরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। বড়ই মধুর লাগে আমার প্রিয় নবীর নাম, আর বেশি লাগে ভালো দরুদ সালাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধুকে বললেন, বন্ধু আমি তোমাকে এত ভালোবাসি, এত ভালোবাসি, আমি আমার নাম রাখলাম আহাদ, তোমার নাম রাখলাম আহমাদ। আমার নাম লিখতে গেলে বারোটা অক্ষর লাগবে, তোমারও নাম লিখতে গেলে বারোটা অক্ষর লাগবে, আমার নাম লিখতে গেলে কোনো নোক্তার প্রয়োজন হবে না, তাই বন্ধু তোমার নামের মধ্যেও আমি কোনো নোক্তা রাখলাম না। আল্লাহ তার প্রিয় মেহবুবকে বলছেন, আল্লাহ বলেন আমার নাম যেমন আহাদ, বন্ধুর নাম রেখেছি তাই তো মোহাম্মদ।
আমি মালিক সারা সৃষ্টি জুড়ে, আমি মালিক সারা সৃষ্টি জুড়ে, বন্ধু মোর রহমত সবার তরে,
বন্ধু মোর রহমত সবার তরে, বন্ধু মোর রহমত সবার তরে, সবার থেকে অতি উচ্চ আছে যার মাকাম, সবার থেকে অতি উচ্চ আছে যার মাকাম, তার উপরে বর্ষিত হয় আমার সালাম, তার উপরে বর্ষিত হয় আমার সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। বড়ই মধুর লাগে আমার প্রিয় নবীর নাম, আর বেশি লাগে ভালো দরুদ সালাম। শেষ ছন্দ শুনবেন, কবি বলছেন সুখ শান্তি কোথায় পাওয়া যায়, লক্ষ্য লক্ষ্য করুন।
সুখ শান্তি বলো কোথায় পাবে, সুখ শান্তি বলো কোথায় পাবে, শান্তি পাইছে যে প্রেমে ডোবে।
নবী নবী করে যে হয় মগন, নবী নবী করে যে হয় মগন, কেটে যাবে সুখে তারি জীবন, কেটে যাবে সুখে তারি জীবন, কেটে যাবে সুখে তারি জীবন। এস এম নজরুল এই দুনিয়ায় চায় না কোনো দাম, এস এম নজরুল এই দুনিয়ায় চায় না কোনো দাম। ধন্য হবে পারলে হতে নবীজির গোলাম, ধন্য হবে পারলে হতে নবীজির গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। বড়ই মধুর লাগে আমার প্রিয় নবীর নাম, আরো বেশি লাগে ভালো দরুদ সালাম, আরো বেশি লাগে ভালো দরুদ সালাম, আরো বেশি লাগে ভালো দরুদ সালাম।